Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিটিজেন ভিউজ সম্পাদকীয়তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রাজা গোলাম রাব্বানী। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, নিশ্চয়ই আপনারা এই আলোচনার শিরোনাম দেখে সেটা বুঝতে পেরেছেন। সেটা হলো যে আজকের আলোচনার শিরোনামে আমি স্পষ্ট করার চেষ্টা করেছি যে আমি কোন বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই। হ্যাঁ, এই জন্যই বলছি এই কথাটি যে গত পঞ্চাশ বছরে বাংলাদেশের রাজনীতিতে একটা জায়গায় আটকে আছে। সেই জায়গাটা হচ্ছে রাজাকারের ব্যবসা নিয়ে জনগণকে বোকা বানানোর জায়গা। এই রাজাকারের ব্যবসা শুরু হয়েছে সেই একাত্তরের পরবর্তী থেকেই। স্বাধীনতার পর থেকে রাজাকার শব্দটা যেন একটা হীরা, একটা হীরার টুকরো হয়ে গেছে, বিশেষ করে ক্ষমতায় থাকার একটা যন্ত্র হয়ে গেছে। আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, দুই দলই তাদের প্রয়োজন অনুযায়ী যখন প্রয়োজন হয়েছে রাজাকার শব্দটি ব্যবহার করেছে এবং আবার ছুঁড়ে ফেলে দিয়েছে। কখনো রাজাকারের বিরুদ্ধে কথা বলেছে, আবার কখনো রাজাকারের কাঁধের উপরে ভর করে ক্ষমতায় গিয়েছে। আমি একাত্তর পরবর্তীতে আপনারা জানেন শেখ মুজিব সকল যুদ্ধ অপরাধীদেরকে ক্ষমতা সাধারণ ক্ষমা ঘোষণা করেছিল। এবং আমি ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে উল্লেখ করতে চাই। আপনারা জানেন যে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ জামাতের সেক্রেটারি জেনারেল ছিল, তাকে এই যুদ্ধ অপরাধের দায়ে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। উনিশশো বাহাত্তর সালে যখন শেখ মুজিব ফরিদপুরে যায়, ফরিদপুর ভিজিট করে, তখন ওখানে যে শুনে যে আলী আহসান মুজাহিদের বাবা মাওলানা মোহাম্মদ আলী উনি জেলখানায় আছেন। কারণ হচ্ছে উনি শান্তি কমিটিতে ছিলেন, সেই অপরাধে তাকে জেলখানায় রাখা হয়েছিল। তখন উনি বললেন যে না, আমি মাওলানা মোহাম্মদ আলীর পিছনেই নামাজ পড়ব, এবং মোহাম্মদ আলীকে তাকে ছাড় করায় নিয়ে আসা হলো। এই ছিল শেখ মুজিবের রাজাকার সম্পর্কে শেখ মুজিবের ধারণা কিংবা শেখ মুজিবের কার্যকলাপ। পরবর্তীতে যখন জিয়াউর রহমান ক্ষমতা আসলো উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর উনি বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন। এবং মজার ব্যাপার হলো জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্নে এগারো জন বিখ্যাত বিখ্যাত রাজাকারকে নিয়ে এই জাতীয়তাবাদ জাতীয়তাবাদী দল গঠন হয়েছিল। তার মধ্যে শাহ আজিজুর রহমান, মশিউর রহমান জাদু মিয়া এ সহ অনেকেই নামকরা যারা রাজাকার মুসলিম লীগ ছিলেন এবং শান্তি কমিটির বড় বড় নেতা ছিলেন, তাদেরকে নিয়ে কিন্তু বিএনপি গঠিত হয়। আপনারা হয়তো ভুলে গেছেন সেই সময়টার কথা, কিন্তু আমরা দেখছি যে এই রাজাকার শব্দটা দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও এখনও সেই একই অস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে, যেটা হওয়ার কথা কিন্তু ছিল না।
আপনি নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে তাকান, নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে পঁচানব্বই ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা এসছে, তখন কিন্তু জামাতের উপরে ভর করে আওয়ামী লীগ কিন্তু ক্ষমতা এসছে। এবং আপনারা জানেন যে শেখ হাসিনা নিজে গোলাম আজমের কাছে গিয়েছিলেন তাদের সমর্থন আদায়ের জন্যে, জামাত ইসলামের সমর্থনের আদায়ের জন্যে। আবার অন্যদিকে নব্বই সালের পরে থেকে ঘাতক দালাল নির্মূল কমিটি নামে একটি সংগঠন, তারা হচ্ছে এই জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধকরণ, স্বাধীনতা বিরোধী কিংবা এই রাজাকারের ট্যাগ দিয়ে আন্দোলন এবং আন্দোলনের সূচনা করেছিল বলা যায়। বিশেষ করে স্বাধীনতার পরে এই নব্বইয়ের পরেই এটা হচ্ছে তারা ঘাতক দালাল নির্মূল কমিটি, তারা এই বয়ান নিয়ে কিন্তু মাঠে হাজির হয়েছিল। পরবর্তীতে আমরা কি দেখলাম, দুই হাজার এক সালের জাতীয় নির্বাচনে বিএনপি আবার জামাতের উপরে ভর করে, অর্থাৎ চার দলীয় ঐক্যজোট, এবং চার দলীয় ঐক্যজোটের মধ্যে বিএনপি, জামাত ইসলাম সহ যে অন্যান্য যে দলগুলো ছিলেন, জাতীয় পার্টি এবং খেলাফত মজলিস, সবকিছু মিলে জামাত কিন্তু সেকেন্ড পজিশনে ছিল এবং জামাতকে সাথে নিয়েই বিএনপি তখন নির্বাচন করে দুই হাজার এক সালে। এবং শুধু তাই নয়, দুই হাজার এক সালে যখন সরকার গঠন করা হয়, সেই সরকার গঠনের মধ্যে সরকারের মধ্যেও কিন্তু তিনজন মন্ত্রী জামাত ইসলামের ছিল, দুইজন মন্ত্রী ছিল জামাত ইসলামের, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং জামাতের তৎকালীন সেক্রেটারি জেনারেল, ওনারা দুইজন কিন্তু মন্ত্রী পরিষদও ছিলেন। সুতরাং রাজাকারকে বাদ দিয়ে কিন্তু কেউ রাজনৈতিক ক্ষমতায় কিংবা রাষ্ট্র ক্ষমতায় কিন্তু এ পর্যন্ত যেতে পারে নাই। আমরা যদি পরবর্তীতে আবার যদি তাকাই, দুই হাজার আট সালের পরে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসে, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তখনও কিন্তু যুগপৎ আন্দোলন করে জামাত এবং বিএনপি, যুগপৎ আন্দোলন করে, যেটাকে শেখ হাসিনা সবসময় বলতো যে জ্বালা পোড়াওয়ার আন্দোলন। দুই হাজার তেরো চোদ্দ সালের যে নির্বাচনের সময় নির্বাচন বানচালের জন্য জামাত এবং বিএনপি কিন্তু যুগপৎভাবে আন্দোলন করেছিল আওয়ামী লীগকে হটানোর জন্য। এবং দুই হাজার চব্বিশ সালের এই ছাত্র জনতার বিপ্লবের আগ পর্যন্ত কিন্তু সেই ধারা কিন্তু অব্যাহত ছিল, ঐক্যবদ্ধ আন্দোলন, বিশেষ করে জামাত এবং বিএনপির। আমরা দুই হাজার চব্বিশের বিপ্লবের পরে কি দেখলাম? বিপ্লবের পরে দেখলাম যে আবার ঠিক গত পনেরো ষোলো বছর শেখ হাসিনা রাজাকার, আলবদর এবং যুদ্ধাপরাধী কিংবা স্বাধীনতা বিরোধী বলে জামাতকে যে ট্যাগ দিয়ে, জামাত শিবিরকে ট্যাগ দিয়ে যে রাজনীতির মাঠে যে অত্যাচার এবং নিপীড়ন করেছে, ঠিক বিএনপি কিন্তু সেই বয়ানগুলো কিন্তু এখন আবার মাঠে হাজির করার চেষ্টা করছে। এবং যার প্রতিফলন আমরা এই ডাকসু নির্বাচনেও দেখেছি, ডাকসু নির্বাচনে ছাত্রদল, তারপরে হচ্ছে অন্যান্য যে বামপন্থী প্যানেল, কিংবা আপনার আপনি যদি দেখেন যে এনসিপির যে ছাত্র সংগঠন, তারপরে নূরের যে ছাত্র সংগঠন, সবাই মিলেই কিন্তু ওই একটা কথাই শুধু তাদের মাথায় আছে, সেটা হচ্ছে স্বাধীনতা বিরোধী রাজাকারের গোষ্ঠী, স্বাধীনতা বিরোধী। এবং আপনারা জানেন যে টিএসসিতে এ সম্পর্কিত একটা ঘটনাও ঘটেছে, বিশেষ করে শেখ মুজিবের সরি শেখ হাসিনার গত ষোলো বছরের যে দুঃশাসনের যে প্রতিচ্ছবিগুলো সে প্রদর্শনী হচ্ছিল, সেখানেও কিন্তু এই একই প্রসঙ্গ নিয়ে পাকিস্তানি রাজাকার এবং স্বাধীনতা বিরোধী এই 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 কাজগুলোই কিন্তু করে যাচ্ছে এখনো পর্যন্ত। এই ডাকসু নির্বাচনের ক্ষেত্রে কিন্তু তাই হয়েছে। এখন আমরা যারা আমরা যারা বাংলাদেশের রাজনৈতিক সচেতন মানুষ, আমরা এইভাবে কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রাজনীতিতে একটা বিভাজন তৈরি করা হয়েছে এই রাজাকার এবং স্বাধীনতা বিরোধী পাকিস্তানি এই সমস্ত ট্যাগ দিয়ে। অথচ গত সতেরো বছর আমরা কি দেখলাম, সম্পূর্ণ ভারতের একটি পুতুল সরকার আমাদেরকে শাসন করেছে। দুঃশাসন তো না, যেটা দুঃশাসন আমাদেরকে উপহার দিয়েছে শেখ হাসিনার সরকার, যেটা আওয়ামী লীগের সরকার, সম্পূর্ণ রয়ের মদদে, রয়ের প্ল্যানে আমাদেরকে শাসন এবং শোষণ করেছে গত সতেরো বছর। সেখানে কিন্তু এই যে গোষ্ঠীটা রাজাকার কিংবা স্বাধীনতা বিরোধী বলছে, সেই গোষ্ঠীটা কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু কোনো বক্তব্য কিন্তু নাই। তারা যে ভারতের, এবং মজার ব্যাপার দুই হাজার চব্বিশ সালের বিপ্লবের পরে সবাই কিন্তু ভারতেই পালিয়ে গিয়েছে। তো এই পরিস্থিতিতে আসলে আমাদের জনগণের আমাদের আসলে কি করা উচিত? আমাদের কি কি এই বিএনপি এবং আওয়ামী লীগ যে ক্ষমতায় যাওয়ার জন্যে স্বাধীনতা বিরোধী এবং রাজাকার, আলবদর এই ধরনের, এবং আরও একটা জিনিস আছে যে প্রগতিশীল, প্রগতিশীল বিরোধী কিংবা জঙ্গি, এই ধরনের কথাবার্তা আবার কিন্তু মাঠে আসার চেষ্টা করছে, যেটা কিন্তু আমরা দুই হাজার চব্বিশ সালের বিপ্লবের কিন্তু আমরা কবর দিয়েছি বলে আমরা মনে করি। যে জাতিকে দ্বিধাবিভক্ত করার যে রাজনীতি, সে রাজনীতি আমরা বয়কট করব। এবং বর্তমান প্রজন্ম আমার মনে হয় অনেক সচেতন, এবং এই সচেতনতার কারণেই কিন্তু বর্তমান প্রজন্মের কারণেই মানুষের ধ্যান ধারণা পরিবর্তন হচ্ছে বলে আমি মনে করি, যেটা সোশ্যাল মিডিয়ায় দেখলে বোঝা যায় যে এই রাজাকার আলবদর এবং এই স্বাধীনতা বিরোধীদের যে বিরোধী এই যে বয়ানের বিপরীতে কিন্তু নতুন নতুন বয়ান কিন্তু তৈরি হচ্ছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে ভারত সব থেকে আমাদের এখন কাছের প্রতিবেশী এবং শত্রু রাষ্ট্র, এবং এই যে ভারত যে আমাদের শত্রু রাষ্ট্র, এই কথা কিন্তু এখন সবাই জানে, দেশের আপামর জনসাধারণ সবাই কিন্তু সেটা এক বাক্যে স্বীকার করেছে। এবং গত সতেরো বছর ধরে আমরা কিন্তু সেটাই দেখে এসেছি। যখন আমাদের দেশে পেঁয়াজের প্রয়োজন হয়, ভারত তখন এক্সপোর্ট বন্ধ করে দেয়। আমাদের যে সীমান্তে প্রতিটা সময় হত্যাকাণ্ড চলছে এবং পৃথিবীর কোথাও সীমান্ত হত্যাকাণ্ড, বাংলাদেশ এবং ভারতের বর্ডারে যে পরিমাণ সীমান্ত হত্যাকাণ্ড হয়, এই পরিমাণ সীমান্ত হত্যাকাণ্ড পৃথিবীর আর কোথাও কিন্তু হয় না। তো এখন আমাদের জনগণ, আমরা যারা মাঝখানে আছি, আমরা এখন একটা কথাই বলতে পারি, তোর রাজাকারের গোষ্ঠী মারি। এই রাজাকারের যে এই শব্দ দিয়ে দেশটাকে বিভক্ত করা আর যাবে না। আমরা যারা সচেতনভাবে নাগরিক এবং সচেতনভাবে রাজনৈতিক সচেতন, কিংবা আমরা যারা বুঝি যে আসলে এই রাজাকার এবং এই স্বাধীনতা বিরোধী শব্দটা ইউজ করে আমাদেরকে মূলত হচ্ছে শোষণ করা হচ্ছে এবং এই শোষণের হাতিয়ার আমরা আর হব না। সুতরাং এই ধরনের ট্যাগ যারা করবে, যারা রাজনীতিতে আর কোনো বয়ান নেই, তারা কি করবে, তারা দেশের জন্য কি করবে, রাষ্ট্রের জন্য কি করবে, কিভাবে সমাজ পরিবর্তন করবে, এ ধরনের কোনো বয়ান নাই। আমরা এই ডাকসুতেও দেখেছি যারা এই রাজাকার, আলবদর কিংবা স্বাধীনতা বিরোধী বলে একটি গ্রুপকে, একটি পক্ষকে দমানোর চেষ্টা করছে, সেখানেও আমরা দেখেছি তাদের নিজস্ব কোনো প্ল্যান নেই, তাদের নিজস্ব কোনো পরিকল্পনা নেই, ছাত্র বান্ধব রাজনীতির কোনো কথা নেই, ছাত্র বান্ধব রাজনীতির কোনো ব্যাখ্যা নেই, কিংবা ভবিষ্যতে কি করবে সেটা একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ। শুধুমাত্র একটাই কথা, স্বাধীনতা বিরোধী, রাজাকার, আলবদর, এর বাইরে আর কোনো বক্তব্য নেই। কিন্তু দুই হাজার চব্বিশের বিপ্লবের পরে কিন্তু সেটা হওয়ার কথা ছিল না। তাহলে আমরা কনক্লুশনে কি বলতে পারি? আমরা কনক্লুশনে কনক্লুশনে যে কথাটা বলতে পারি সেটা হলো, মূলত এই রাজাকার, আলবদর কিংবা দেশদ্রোহী কিংবা স্বাধীনতা বিরোধী এইসব ধরনের কথা বলে রাজনৈতিক ফয়দা লুটবার চেষ্টা করা হচ্ছে এবং সেটা ইতিহাসকে বিকৃত করেই কিন্তু সুবিধা মতো, নিজেদের সুবিধা মতো ইতিহাসকে বিকৃত করেই কিন্তু এই ফয়দা নেওয়ার চেষ্টা করা হচ্ছে। সুতরাং আমরা এখন দেশের মানুষ এখন অনেক রাজনৈতিক সচেতন, এখন আর কেউ বোকা নেই। সুতরাং রাজাকার দিয়ে, এই রাজাকার শব্দটা কিংবা স্বাধীনতা বিরোধী শব্দটা ব্যবহার করে কোনো ভোট আর কেনা যাবে বলে আমার মনে হয় না। আমরা সচেতন নাগরিকরা আমরা আসলে কি চাই? আমরা চাই গণতন্ত্র, আমরা চাই ভোটাধিকার এবং আমরা চাই বিচার ব্যবস্থার স্বাধীনতা। সুতরাং এই রাজাকারের নাটক, রাজাকারের ব্যবসার অবসান চাই। বরং আমরা সচেতন নাগরিকরা এই সিদ্ধান্ত নিতে পারি যে যারা এই ধরনের ট্যাগ ইউজ করবে, এই ধরনের ট্যাগ ব্যবহার করবে, ব্যবহার করে জাতির মধ্যে একটি ঐক্যবদ্ধ জাতি তৈরি করার বিপরীতে জাতিকে বিভক্ত করার চেষ্টা করবে, আমরা সেই গ্রুপকেই প্রতিহত করব। ধন্যবাদ সকলকে। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে সেই মতামতটা আপনারা দিবেন এবং আওয়াজ তুলবেন যে রাজাকার নিয়ে যে ফাজলামো, স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদর এই সমস্ত ট্যাগ নিয়ে যে ফাজলামো, এই ট্যাগ বন্ধ করতে হবে। বন্ধ করে একমাত্র জাতীয় ঐক্যের কথা বলতে হবে। জাতীয় ঐক্যের কথা বলে আগামীর বাংলাদেশ আমরা কিভাবে গঠন করব সেই কথাগুলো বলতে হবে, সেই স্বপ্নের কথাগুলো আমাদেরকে বলতে হবে। আসুন আমরা সবাই মিলে একটি স্বপ্নের বাংলাদেশ, একটি রাজনৈতিক ঐক্যের বাংলাদেশ আমরা গড়ে তুলি, তাহলে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে বলে আমি মনে করি। ধন্যবাদ সকলকে। পরবর্তী আলোচনা শোনার জন্য আপনাদেরকে আহ্বান করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।